নামটা জাকির হোসেন। একসময় দিনে 7 থেকে 8টা কেক বিক্রি হতো তার। হঠাৎ একটা ভিডিওতে সে বলে উঠল, এই কেকগুলো নাকি তার স্ত্রী একা হাতে অনেক সাধনা করে, অনেক কষ্ট করে বানায়, আর সেগুলো সে বিক্রি করে। ব্যাস, বাঙালি আবেগ ধরে রাখতে না পেরে ভাইরাল করে দেয় তাকে। আর ভাইরাল হওয়ার পর থেকেই তার দোকানে ভিড় আর ঠেকায় কে। যেখানে সে প্রতিদিন 7 থেকে 8টা কেক বিক্রি করত, সেখানে আজ সে 40টা থেকে 50টা কেক বিক্রি করছে এবং সমান তালে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগারদের বলে চলেছে এই সমস্ত কেক নাকি তার বউ একা বানায়। ব্যাস, তারপরেই কট। একজন মানুষ নিশ্চয়ই এক হাতে 40 থেকে 50টা কেক বানাতে পারবে না। ভাইরাল কেক বিক্রেতা জাকির হোসেন দিনের পর দিন সাধারণ জনগণের সাথে প্রতারণা করে চলেছে। সে প্রতারণা করে দিনে ইনকাম করছে 40 থেকে 50 হাজার টাকা। হিসাব করে দেখা যায় তার মাসিক ইনকাম দাঁড়িয়েছে 12 থেকে 15 লাখ টাকা। সে যাই হোক, চলুন কিভাবে সে তার এই ফাঁদ পেতেছে ঘটনার বিস্তারিত জেনে নেই। জাকির হোসেন বলেছেন তার বউয়ের 2 থেকে 3 জন সহকর্মী রয়েছে। বাসায় বসে নিশ্চয়ই দুজন সহকর্মী বা তিনজন সহকর্মীর সাহায্য নিয়ে এতগুলো কেক বানানো সম্ভব নয়। তার চেয়ে বড় কথা, সে এই কেকগুলো সকালে নিয়ে আসে এবং রাত পর্যন্ত বিক্রি করে। কিন্তু প্রশ্ন হলো, এতগুলো কেক ফ্রিজিং ছাড়া প্রচণ্ড গরমে কিভাবে না গলে সতেজ থাকছে? আর তখনই তাকে নিয়ে কথা বলতে শুরু করে বাংলাদেশের বড় বড় হোম ব্রেকার টিম, যারা জানে আসলে কেক বানাতে কতটা পরিশ্রম করতে হয়, কত সময় লাগে, আর কোন কোন দিক খেয়াল রাখতে হয় এবং গরমে কী অবস্থা হয়। তাদের ধারণা এই লোকটি কোনো এক বেকারি থেকে অল্প দামে খুবই বাজে কোয়ালিটির এবং মেডিসিন মিশ্রিত কেক কিনে বাসায় বানানোর কথা বলে বিক্রি করছে। তাই তো প্রতিটি কেক 800 টাকা একদম সতেজ বিক্রি করতে পারছে সারা দিনভর। যাই হোক, বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্টে জানাতে ভুলবেন না।